Running number B number. Now next number running number C number. লক্ষ্য রাখবেন রানিং নাম্বার এক নাম্বার বক্সের টিকিট ঢালানো শেষে রানিং নাম্বার দুই number. Now next number running number three, four is gone, five is gone. এক ভাই লিখেছেন দয়া করে তিন নাম্বার দামটি আমাদেরকে একটু দেখাবেন। আর যখন আপনি ড্রামের মধ্যে ফেলছেন তাহলে চিঠি যখন পেয়েছি তাহলে বক্সটিও পড়ছে নাকি বলেন? তিন নাম্বার অলরেডি চলে গিয়েছে। হ্যাঁ, এটা এখানে একটা খালি বক্স দিও, এখানে একটা খালি বক্স দিও, ঠিক আছে? প্রতিদিনের বরাবর একজন শ্যাম্পু পাঠিয়েছেন, Jholgaon I love you Nasir ভাই, ধন্যবাদ। লিখেছেন পাঁচ নাম্বারে বক্স প্রসারম্যান নেন, শাহিনকে আমরা কর্ণজার বাজারবাসীকে দেখতে চাই। আচ্ছা, উনি এখানে হয়তো নাই, উনি বৃষ্টির কারণে চলে গিয়েছে, আপনারা অবশ্যই আগামীকালকে দেখতে পাবেন। এখানে খালি একটা বক্স দিয়ে দাও। বালিয়াচন্ডী থেকে দরপাড় রহমতপুর, আমরা অনেক টিকিট ক্রয় করেছি, আমরা একদিনও কিছু পাই নাই, ওঠে না, কারণ আমাদের টিকিটগুলো ভালোভাবে জমা দেয় না। তো জমা যদি না দেয় তাহলে এই চিরকুটটাও কিন্তু আমরা পাতাম না। তাহলে অবশ্যই আপনার বক্সে এখানে জমা হয়েছে, আপনি নিশ্চিত থাকবেন। এবং এইভাবে চিরকুটগুলো না দিয়ে একটা খামের মধ্যে দিবেন, তাহলে আমরা পেয়ে যাব। ফারুক ভাই, আমি ভায়াজাম থেকে বলছি, ফারুক ভাই আজকে বাইকটা লাগবে, অনেক আশা নিয়ে টিকিটগুলো কিনছি। আসলে আপনার মতন আরও অনেক অনেক দর্শক ভাই টিকিটগুলো কাটছে, সবাইকে তো দিতে পারবো না, আমি অনলি মাত্র ওয়ান একজনকে ভাগ্যর বিনিময়ে দিয়ে দেব। আর নিচেরগুলো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে টান দেবেন। আদেশ ক্রমে নালিতা বাড়িবাসী, ধন্যবাদ। আপনাদের যদি কোনো টানের সমস্যা বা নাড়াচাড়া শাবলের সমস্যা হয়ে থাকে, সরাসরি আপনারা আমাদের মঞ্চে চলে আসবেন, আপনাকে নাড়াচাড়া এবং শাবল দেওয়ার জন্য আপনাকে প্রস্তুত করা হবে, ঠিক আছে? আপনাদের যদি কোনো অবজার্ভ থাকে অবশ্যই অবশ্যই আপনারা আসবেন। রাকিব একটি সিগনেচার করে পাঠিয়েছেন, ধন্যবাদ। আরেকটি আমাদেরকে চিরকুট পাঠিয়েছেন, আমি মাধবপুর থেকে বলছি ফারুক ভাই মুসলিম মিয়া, ধন্যবাদ আপনাকে চিরকুটটি পাঠানোর জন্য। লিখেছেন ফারুক মামা আপনার কাছে অনুরোধ, সাতচল্লিশ নম্বর বক্সে লাইভে দেখতে চাই, ভালোভাবে দেখাবেন তিনানি বাজার। ধন্যবাদ, আপনি অবশ্যই লাইভে দেখতে পেয়েছেন এবং আপনার এই সাতচল্লিশ নম্বর বক্স থেকে আমরা এই চিরকুটটি পেয়েছি। ফারুক মামা পঁয়তাল্লিশটা বক্স নাম্বার দেখাবেন দয়া করে, ধন্যবাদ। আপনি অবশ্যই পঁয়তাল্লিশ নাম্বারটা একটু দেখে নেবেন।
এখানে রুচি টমেটো সস পাঠিয়েছেন, কিন্তু সিঙ্গারা দেন নাই। হ্যাঁ, এই টমেটো সস দিচ্ছেন সব ঠিক আছে, কিন্তু মামা সিঙ্গারা দেন নাই। হ্যাঁ না, গ্যাসের বড়িও দিচ্ছেন, এটাও ঠিক আছে, কিন্তু মামা সিঙ্গারা দেন নাই। মাথার মধ্যে এখনো ঢুকলো না যে সিঙ্গারার মধ্যে আলু যায় কেমনে। তা আগামীকালকানা সিঙ্গারা দিন, এটা রে এটা রেখে দিও, সিঙ্গারা এই ভাই যখন পাঠায় দেবে তখন আমরা এটা খাবো নি। আর শেরপুর গ্রামীণ শিল্প পণ্য বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ, আমি তিন আনি কাটাতলি থেকে বলছি, আপনাদের খেলা শুরু করার সময় নাম্বারগুলো আস্তে পড়ে শোনাবেন, আরও ভালো করে কাজ করবেন। ধন্যবাদ মুনির ভাই। আসলে ভাই আপনি যেভাবে বলছেন, আমরা যদি একটু স্পিড কমায় দেই তাহলে রাত্রি বারোটা বেয়ে একটা বেজে যাবে। প্রত্যেকেই কেউ না কেউ কর্মের সঙ্গে জড়িত, জড়িত কিনা। তো আপনারা একটু যখন ফ্রি থাকবেন, ইউটিউবে আমাদের খেলাগুলো কিন্তু রয়ে গিয়েছে, ফারুক মামা লিখে ইউটিউবে সার্চ দিবেন, আপনারা পরের দিন যে কোনো নিরিবিলি সময়ে আপনার বক্স থেকে শুরু করে আপনার খেলা থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। আমাকে এখানে নক করতে হবে না, আমাকে এখানে ফোন করে বলতেও হবে না। এখন হচ্ছে ডিজিটাল যুগ, ডিজিটাল যুগ। আর এই ডিজিটাল যুগে ইউটিউবে আপনারা শুধু সার্চ দেবেন, পেয়ে যাবেন। মামা কথা বলেন ঠিক? আপনার বক্স নাম্বার এটা নাই, ওইটা নাই, সেইটা নাই, আমার হলো দুই নাম্বার বক্স ঢালা পড়ে নাই, আমার তিন নাম্বার বক্স ঢালা পড়ে নাই, আমার সাতচল্লিশ নাম্বার বক্স ঢালা পড়ে নাই। তো আসলে এই কাম্যগুলো আমি শুনতে নারাজ। আপনি ইউটিউবে গিয়ে যে কারোর মোবাইলে গিয়ে আপনি ফারুক মামা লিখে সার্চ দিবেন, শুধু টানে নিয়ে চলে যাবেন বক্স ঢালা থেকে শেষ পর্যন্ত, তাহলে আপনি দেখতে পাবেন যে আসলে বক্সগুলো এখানে ঢালছে কিনা। এখানে লিখেছেন রোমান প্লাস জোনাকি, আপনারা দিয়েছেন পান চাটনি, এই প্রাণ চাটনি দিয়েছেন, ধন্যবাদ। আসলে এখানে বাসা বাড়ি থেকে তো আপনাদের মামিকে আনা নাই, চাটনি তো আমি আবার খুব কম খাই, তো ঠিক আছে এটা নিয়ে যাব বাসার জন্য। চলে গেল। আজকে তো অনেক খাবার দিয়েছে, মিল্ক চকোলেটই দিচ্ছেন, ধন্যবাদ আপনাকে। মামা মাথায় নষ্ট, নকলা মানুষের সাথে চিটিংবাজি, নকলার মানুষ কি কিছু পায় না, চিটিংবাজি করা হয় কি মামা খুশি তো? খাদিজা আয়শা নকলা, আপনাকে বলি যদি এমনই হতো তাহলে আপনারা মোটর সাইকেল নিয়ে গেলেন কিভাবে? হ্যাঁ, প্রথম মোটর সাইকেলরাই কিন্তু ওনারা নিয়েছে, এবং একটা গরু নিয়ে গেছে সেটাও কিন্তু ওনারাই নিয়েছে।
হ্যাঁ, এবং ড্রেসিং গতকালকে একটা শোকেসও নিয়ে গিয়েছে। তো আপনাদের সঙ্গে চিটিং কোথায় করলাম? বড় জোর আমি বলতে পারি বড় বড় পুরস্কারগুলো হয়তো ওই যে যেমন নালিতা বাড়িতে যায় নাই, তারপরে হচ্ছে ঝিনাইগাছিতে যায় নাই, তারা যদি বলে সেটা একটা বলার হয়তো তাদের ধাঁচ হয়তো থাকতে পারে, হয়তো আবেগ বা পায় নাই এই জন্য হয়তো বলেছে। তো আপনারা পেয়ে যদি বলেন এই কথা, তাহলে মুখ দেখাতেও আমাদের দুর্দশা হয়ে যাবে। ধন্যবাদ। আপনি একটু খোঁজ নেবেন পেয়েছেন কিনা। সুন্দর করে একটি চিঠির মধ্যে পাঠিয়েছেন বেলাল হোসেন, আলিনাপাড়া, তারাকান্দি বাজার, শেরপুর সদর, শেরপুর। ধন্যবাদ আপনাকে, সুন্দর করে খামের মধ্যে চিঠি পাঠিয়েছেন, জানি না কি লিখেছেন, তবে আপনি যেহেতু সুন্দর করে পাঠিয়েছেন আপনারটা অবশ্যই পড়ে একটু শোনানোর মতো অবশ্যই হবে। আর রাসেল মামা তারাকান্দি বাজারে এই পর্যন্ত একটি টিকিট ওঠে নাই, তাই ভালো করে নাড়াচাড়া করবেন। দোয়া রইল আপনার জন্য খেলা পরিচালনা করার জন্য।